ভোট আপনার একটি আমানত, এই আমানতটা আপনি খেয়ানত করবেন না। যে ব্যক্তি নিজের আমানতকে খেয়ানত করলো সে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে খেয়ানত করলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা মুমিন মুসলমানের এটা জানা উচিত যে ভোট আমাদের একটি আমানত, এই আমানতটা যেন আমাদের কাছ থেকে খেয়ানত না হয়ে যায়। আমি কোনো দলকে না, আমি একজন ব্যক্তিকে ভোট দেব। আমার এলাকাতে যে থাকবে, যেই গুণাবলীগুলো ইসলামের সাথে সামঞ্জস্য, সেই গুণাবলী যার যার ভিতরে পাওয়া যাবে সেই প্রার্থীকে আমি ভোট দেব ইনশাআল্লাহ। দীর্ঘ অনেক বছর পরে আমরা একটি ভোট কেন্দ্রে যাব, সবার মধ্যেই একটা কনফিউশন কাজ করে যে আমি আসলে ভোটটা কাকে দেব, আমি কি কোনো দলকে দেব না আমি কি আমি কি একজন ব্যক্তিকে দেব। আসলে ভাই, ভোট একটি আমার আমানত। এজন্য আল্লাহ তাআলা বলেন মোটামুটি এরকমের যে তোমরা তোমাদের আমানতকে যে যে আমানত পাওয়ার যোগ্য তার কাছে পৌঁছে দাও। এই জন্য ভাই, আমি দলকে দেব না ভোট। আমার এলাকাতে যেই নেতা থাকবে, যেই প্রার্থী থাকবে, সেই প্রার্থীর মধ্যে কয়েকটি গুণ আছে কি না সেই জিনিসগুলো আমাকে জেনে বুঝে শুনে তারপরে ভোট দিতে হবে ইনশাল্লাহ। তো এর মধ্যে প্রথমত যেই গুণটির কথা আমি বলবো সেটা হচ্ছে যোগ্যতা ও সততা। আমার যেই এলাকা আছে সেইখানে যে প্রার্থী আছে উনি সৎ এবং যোগ্যতাবান আছে কি না সেটা আমাকে প্রথমে নির্বাচন করতে হবে যে আমি যাকে ভোট দেব সে অবশ্যই সৎ এবং সৎ এবং যোগ্যতা সম্পন্ন হবে। দ্বিতীয়ত, সে ন্যায় বিচারক কিনা, কারণ একজন জনপ্রতিনিধি নির্বাচন করলে তাকে অবশ্যই ন্যায় বিচারক হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, যে অন্যায়ের সাথে আপোষ করবে না। তৃতীয়ত, সে ইনসাফের পক্ষে থাকবে কিনা। ইনসাফ সে যদি আমার শত্রুর সাথেও হয় তার সাথে ইনসাফ করবে কিনা। ইনসাফ তো সবাই পাবে, সে আমার শত্রু হলেও পাবে, সে আমার বন্ধু হলেও পাবে। চতুর্থত, জনকল্যাণমূলক কাজ সে কিভাবে করবে। জনকল্যাণমূলক কাজ যদি সে করতে পারে তাহলে আমি অবশ্যই তাকে ভোট দেব। এবং সে বেইনসাফি থেকে দূরে থাকতে পারবে কিনা। এই জিনিসগুলো যখন একটি মানুষের মধ্যে আমি পাবো, একজন প্রার্থীর মধ্যে পাবো, তখন ওই প্রার্থীকে আমি ভোট দিব যে আমার দেশের কল্যাণ কামিয়াবি করবে, সৎ হবে, ন্যায় বিচারক হবে, ইনসাফের পক্ষে থাকবে, তাকওয়াবান হবে, আল্লাহ ভীরু হবে। কারণ সবার আগে মনে রাখতে হবে যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় না সে যে কোনো কিছু কাজ করতে পারে। এই জন্য আমরা ন্যায় ন্যায়পরায়ণ, সৎ, যোগ্যতাশীল, ইনসাফওয়ালা সৎ ব্যক্তিকে আমরা ভোট দেব ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভোট আপনার একটি আমানত। এই আমানতটা আপনি খেয়ানত করবেন না। এজন্য যে ব্যক্তি নিজের আমানতকে খেয়ানত করলো, সে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে খেয়ানত করলো। এই জন্য আমরা সবাই যোগ্যতাশীল ব্যক্তি যে থাকে তাকে ভোট দিব, কোনো দলকে ভোট দিব না। আমরা একজন প্রার্থীকে ভোট দেব ইনশাআল্লাহ।